আর তার মধ্যে মাথাটা আরো গরম হয়ে গেছে। দেখো কি বড় একটা মোচা নিয়ে এসছে, আর মোচাটা কেটে
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন পৌনে সাতটা মতন। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঘরের কাজ করতে করতে ব্লগটা শুরু করে দিলাম। আজকে সোমবারের পুজো, ঘরের কাজ, রান্নাবান্না সবটা মিলিয়ে মিশিয়ে আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো সোমবারের পুজো দেবো, তার আগে সকালের যা কাজকর্ম রয়েছে সেগুলো একটু সেরে নিই। সকালবেলা কিন্তু আমার ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সবটাই হয়ে গেছে। বললাম না, দেবনাথবাবু যাওয়ার আগে কিন্তু বেশিরভাগ কাজটা আমি সকালবেলায় সেরে নিই। তারপরে বেলা উঠে তারপর ছটার দিকে, সাড়ে ছটার দিকে উঠে তখন ওই টুকটুক করে নিজের এডিটিং থাকে, তারপরে ভয়েস ওভার দেওয়া থাকে, সেগুলো ভিডিওর সব কিছু কমপ্লিট করার পরেই কিন্তু ঘরের কাজগুলো শুরু করি। তো একা হাতে যতটা পারি তত কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি, তাহলে দেখবে সংসারের কাজটাও ঠিকঠাক মতন হয়। আর আমি যেটা আমার নিজের কাজ করি, মানে ইউটিউবের যে কাজটা, সেটাও কিন্তু আমার ঠিকঠাক মতন করা যায়। ওই জন্য সময়টা নিজের হাতে করে সেট করে নিতে হয় আগের দিনে, তাহলে দেখবে কাজগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে করা যায়। তো দেখো আগের দিন যে মানে বালিশের কভারগুলো নিয়ে এসেছি, আজকে একটু চেঞ্জ করে দিলাম সব কিছু। অনেক দিন যাবৎ বালিশের কভার না ম্যাচিং করে পাততেই পারি না, জানো তো। তা আজকে সাদা চাদরটার সাথে প্রথমে হলুদ বা মানে যে বালিশের কভারটা নিয়েছিলাম সেটা পেতেছি, কিন্তু সেটা কিন্তু একটু ছোটো হয়ে গেছে জানো তো। যখন লাগিয়ে দেখলাম ছোটো হয়েছে, ওটা একটু চেঞ্জ করতে হবে। কিন্তু এই পার্পেল কালার বালিশের কভারটা বেশ ভালো লাগছে জানো তো, সাদা বেড কভারের সাথে। সেদিনকে যে নতুন একটা বেড কভার কিনেছিলাম না, আজকে না খুব ওটা পাততে ইচ্ছা করছিলো। তারপরে ভাবলাম যে না, আজকে পেতে কোনো কাজ নেই, সামনেই তো পয়লা বৈশাখ আসছে, সেই সময় পাতলে বেশ ভালো লাগবে। ওই জন্য আজকে পাতলাম না, নর্মাল বেড কভারটাই পেতে দিলাম। সাদা বেড কভারটা পাতার পরে চারিদিকটা যেন ঝলমল করছে আমার ঘরটা। আর সাদা বেড কভার পাতলে না ঘরের লুকটাই যেন অন্যরকম লাগে। কিন্তু ওই যে দেবনাথবাবুর আবার ডিপ কালার পছন্দ, আমার আবার লাইট কালার পছন্দ। তোমরাই জানিও তো কেমন লাগছে। দোকানে যখনই বেড কভার কিনতে যাই তখনই দুজনের মধ্যে না একটু খুটোমুটি বাঁধে। দোকানদার তো মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে যে কী এরা বলা কওয়া করছে। ওই যে ও ডিপ কালার নেবে, আমি লাইট কালার নেবো, এই নিয়ে একটু বাঁধতে থাকে। আর ঘরের আসলে কী বলো তো, আমার ঘরের কালারগুলো তো সব লাইট কালারের মধ্যে, বেড কভারটা যদি একটু হালকা লাইট কালারের মধ্যে পাতা যায় না, ঘরের লুকটা কিন্তু একটু অন্যরকম লাগে। তা দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আমি কিন্তু পুজো দিতেও চলে এসেছি। আমার ঠাকুর মন্দিরে এসে প্রথমে যেটা করি, ঠাকুরকে জাগানোর আগে আগে প্রণাম করে তিনবার হাততালি দিয়ে তারপর হরে কৃষ্ণ নাম জপ করতে করতেই কিন্তু ঠাকুরের পর্দাটা তুলি। এটা প্রত্যেক দিনের কাজ, এইটা করেই কিন্তু ঠাকুরকে জাগাতে হয় সকালবেলা। এসেই কিন্তু আগে পর্দাটা তুলে দিতে নেই।
তা ঠাকুরকে জাগানো হয়ে গেছে। এবার কালকে যে ফুলগুলো কিনে নিয়ে এসেছে জানলার সামনে রাখতে গেছিলাম, কিন্তু ওখানে জানলাটা খুলতে গেলে ঝুড়িটা পড়ে যেতে পারে, ওই জন্য আবার ঠাকুর আসনের ওপরেই তুলে রাখলাম। এটা তো আমার এখন পুজো দিতে লাগবে, তার আগে দেখো ঠাকুর আসনটা একটু মুছে পরিষ্কার করে নেবো। তারপর এক এক করে ঠাকুরের বাসন মাজবো, ঠাকুর ঘরে যা যা কাজ আছে সেগুলো সেরে নেবো। সকালে উঠে আমার সু অভ্যাসের জন্যেই কিন্তু আমার সংসারে আয় উন্নতি, সুখ সমৃদ্ধি, তারপরে তোমার আমাদের জীবনটাই কিন্তু বদলে গেছে জানো তো। একটা সময় প্রচুর কষ্ট করেছি, সেই কষ্টের কথা মানে বললে না রাত দিন ভোর হয়ে যাবে জানো তো। মানে ওই জন্য না বলা শুরু করলে না বলতেই ইচ্ছা করে জানো তো। সেই কষ্টের কথাটা ভুলতে পারি না জানো তো। সেই কষ্টটা করেছি বলেই কিন্তু আজকে সুখের মুখটা দেখতে পেয়েছি। সেই জন্য কষ্টটাকে ভুলবো কী করে বলো তো? যার জন্য যাকে পাওয়া তাকে কি ভোলা যায়? ওই জন্য তাকে আর ভুলতে পারি না। যতই কিছু আসুক না কেন জীবনে, সেই দিনগুলোর কথা কিন্তু বারে বারেই আমার জীবনে ফিরে আসে আর মনে পড়ে বলেই তোমাদের সাথে শেয়ার করি। এক সময় না কষ্ট করতে করতে না হাঁপিয়ে উঠেছিলাম জানো তো, তখন আর ধৈর্য রাখতে পারি না। আমরা তো রক্তে মাংসে গড়া একটা মানুষ, কত ধৈর্য রাখবো বলো তো? ধৈর্য আর তখন রাখা যায় না। যখন ওই কষ্টের দিনগুলো যে কাটায় না, সেই একমাত্র বুঝতে পারে সেই সময়টা তার মধ্যে দিয়ে কীরকমভাবে যাচ্ছে। তখন কিন্তু তোমার কোনো আত্মীয় স্বজনও তোমার পাশে এসে হাত মানে সাহায্যের হাত কিন্তু বাড়িয়ে দেয় না জানো তো। তখন কিন্তু আমাদের ভরসা আমার ভগবান। তখন ভগবানের কাছে শুধু একটা কথাই বলতাম আমার ঠাকুরকে, যে ঠাকুর আমি কি করব, আমাকে ধৈর্য শক্তি দাও, মানে যতই কষ্ট দাও না কেন ধৈর্য ক্ষমতাটা কিন্তু আমাকে দিও। তা ভগবান সেটা দিয়েছিল বলেই কিন্তু আজকে সব কিছু জয় করতে পেরেছি জানো তো। আর সংসারের সু অভ্যাস তোমাদের প্রথমেই বললাম, সকালে উঠে যে সু অভ্যাসগুলো যদি আমরা ওইভাবে নিয়মগুলো করে মেনে চলতে পারি না, দেখবে সংসারে একদিন না একদিন তোমাকে সুখের মুখ দেখাবেই। তোমার কষ্ট কোনো দিন কিন্তু একই রকমভাবে বয়ে যেতে পারে না। নদীর জলই একই রকমভাবে বয়ে যায় না, কষ্ট কী করে যাবে বলো তো? একই রকম।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় নন্দী মহারাজ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
দেখো আমার ভোলেনাথকে ঘি মধু দিয়ে গায়ে মাখিয়ে ভালো করে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিলাম। একই রকমভাবে কিন্তু আমার লোকনাথ বাবাকেও স্নান করিয়ে দিয়েছি। এবার ফুলমালাতে গঙ্গার জল চন্দন দিয়ে সবাইকে পরিয়ে দিয়ে আমি এবার বাবা লোকনাথকে একটু সাজিয়ে দেবো। আমার বাবাকে সাজাতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। ওনার চোখের দিকে যখনই তাকাই,
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তোমরা অনেকেই কমেন্ট করেছো আমাকে যে দিদিভাই শিব ঠাকুরকে কিন্তু তুলসী পাতা দেওয়া যায় না। সেটা আমি জানি বোন, তুলসী পাতা শিব ঠাকুরকে দেওয়া যায় না। তুলসী পাতা শুধু আমি না আমার লোকনাথ বাবাকে দিই, কেন শ্রীকৃষ্ণেরই তো এক অংশ লোকনাথ বাবা, ওই জন্য আমি লোকনাথ বাবাকে তার হৃদয়ে কিন্তু একটা চন্দন দিয়ে তুলসী পাতা তার হৃদয়েতে দিই, মানে বুকের মাঝখানে দিই আর কি। আর এমনি তার বাটাতেও কিন্তু আমি তুলসী পাতা দিই। আর আমার ভোলেনাথকে আমি সবসময় কিন্তু বেলপাতা দিয়েই পুজো দিয়ে আসছি। তোমরা আসলে দেখতে ভুল করো জানো তো, ভিডিওটা তো তোমরা তো একভাবে দেখো না, কেটে কেটে দেখো, ওই জন্য বুঝতে পারো না। আর এখন বেলপাতাগুলো এতটাই ছোটো না, বেলপাতার মনে হয় না, তখন গুটিয়ে গেলে সকালবেলা যা গরম পড়েছে, রাতেরবেলা আনলে তখন ঠিক থাকে, সকালবেলা একদম চুপসে যায় জানো তো গরমের জন্য। সেই জন্য তোমরা বুঝতে পারো না। আমি কখনো আমার ভোলেনাথকে তুলসী পাতা দিয়ে পুজো দিই না। আর তুলসী পাতা কি ভোলেনাথকে দেওয়া যায় বলো তো? তা আমি দেবো কেন? তাই জন্য দেখো এবার ঠাকুরকে আমার ভোলেনাথকে সাজিয়ে গুছিয়ে একদম বসিয়ে দিয়েছি। এবার আমার লোকনাথ বাবাকে স্নান করিয়েছিলাম, বাবার জামাটাও চেঞ্জ করে দিলাম। গ্রামের বাড়িতে যখন থাকতাম না, ভোরবেলা উঠে যেতাম জানো তো, সেই চারটে সাড়ে চারটের সময় দেবনাথবাবু যেত তখন, তখন ওই গোবর ছড়া দিতাম বাড়িতে। সে একটা যেন অন্যরকম পরিবেশ, যাই বলো গ্রামের বাড়ি থাকতে গেলে না উঠোন বাড়ি বড় বড় থাকে না, তার পরিবেশটাই কিন্তু অন্যরকম থাকে। পুরো উঠোনে গোবর ছড়া দেওয়া, তখন গরু ছিল, গরুর গোয়াল থেকে গোবর এনে সেই সারা উঠোনে গোবর ছড়া দিয়ে তারপরে আবার নেতাও দিতাম জানো তো, কি ভালো লাগতো। সন্ধে মানে বিকাল বিকাল হতো তখন নেতাটা দিতাম, আর সন্ধেবেলা পুরো নেতার গোবরের গন্ধ, তারপরে সন্ধেবাতি পড়তো, মানে একটা অন্যরকম লাগতো যেন আগে। সেইগুলো নিয়ম নিষ্ঠাগুলো মেনে চলেছি বলেই কিন্তু আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। এইখানে আসাটা তো আমাদের কাছে একটা স্বপ্ন ছিল জানো তো। সব কথার একটাই কথা, ধৈর্য। ধৈর্যই হচ্ছে আমাদের মানুষের সবচেয়ে বড় গুণ। সেই ধৈর্যটাকে রাখতে হবে, সৎ পথে চলতে হবে, সৎ কর্ম কিন্তু করে যেতে হবে। আর তোমার জীবনে কখনো অহংকারকে আসতে দেবে না। এই কথাগুলো আর এই নিয়মগুলো যদি তুমি ঠিকঠাক করে তোমার জীবনে মেনে চলতে পারো, স্বয়ং ভগবানই কিন্তু তোমার কষ্টের দরজা বন্ধ করে সুখের দরজা খুলে দিয়েছে। আর ভগবান যখন কাউকে কিছু দেয়, সেটা কোনো মানুষের ক্ষমতা হয় না তোমার জীবন থেকে সেটা কেড়ে নিতে। আমি এই নিয়ম আর এই কথাগুলো ঠিকঠাক করে মেনে চলেছি বলেই কিন্তু আজকে এই সুখের মুখটা দেখতে পেরেছি।
পুজো দেওয়া আমার একদম হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
সংসার মানেই হচ্ছে হাজারোটা নিয়ম। সব নিয়মকে আমরা সবসময় সঠিকভাবে মেনে চলতে পারি, কিন্তু যতটা পারি, যতটা আমার শরীরে দেয় ততটাই কিন্তু আমি সংসারের জন্য করার চেষ্টা করি। আমার কিছু সু অভ্যাসের দ্বারাও কিন্তু আমাদের সংসারে আর্থিক উন্নতি আসতে পারে। ওই জন্য সবসময় চেষ্টা করি যাতে আমার নিয়ম নিষ্ঠা, সংসারে পরিষ্কার পরিচ্ছন্নতা দিয়ে সংসারের সব কিছু বজায় রাখা। কদিন আগেই যেন আমি কতটা অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু ওই শরীর খারাপ নিয়েও কিন্তু আমি কোনো রকম অনিয়ম করিনি। নিজে যদি না পারতাম সেটা কিন্তু আবার দেবনাথবাবু করতো। আমরা দুজনেই একই রকম।
যা গরম পড়েছে না, একটা ভ্যাবসা গরম, পুরো ভিজে স্নান হয়ে গেছে পুজো দিতে দিতে। এবার সবসময় তো পাখা চালিয়ে পুজো দেওয়া যায় না, পাখাটা যাই বন্ধ করছি তখনই ঘেমে যাচ্ছে। এই করে তো ঠান্ডাটা লাগে জানো তো, ঘামটা গায়ে বসে বসে পুজোটা দেওয়া হয়ে গেল। এখনো বাবু ঘুম থেকেই ওঠেনি জানো, এত বেলা করে ঘুম থেকে ওঠে এখন।
ও উঠলে তারপরে একটু চা খাবো, তারপরে রান্না বান্না রয়েছে আজকে সোমবারে। তাড়াহুড়ো অনেকটা বেলা হয়ে গেছিলো, তারপরে বাবুর খাবার করে দেওয়া, ও খেয়ে দিয়ে বেরোলো। তারপরে মানে ভাত ডালটা তাড়াতাড়ি করে করে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন বারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে, এখনও বাদ বাকি রান্নাগুলো একদম করতে পারিনি। আর তার মধ্যে মাথাটা আরও গরম হয়ে গেছে। দেখো কি বড় একটা মোচা নিয়ে এসছে, আর মোচাটা কেটেও আনেনি। এগুলো এখন এই সবটা আমাকে কাটতে কতটা সময় লাগে বলো তো? মোচা মোচা কাটা আগের দিন কেটে রাখলে পরের দিন রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু রান্না কেটে নিয়ে রান্না করতে ভীষণই ঝামেলা লাগে। এমনিতেই এই রান্নাটা করতে অনেকটা সময় লাগে, তার মধ্যে দেখো এত বড় একটা মোচা এখন কাটা সম্ভব? এটা দেখেই আরো সকাল থেকে মাথাটা গরম হয়ে যাচ্ছে জানো। কালকে নিয়ে এসছে দেবনাথ, লাউ নিয়ে এসেছিলো, লাউটা কেটে আমার মুগ ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর একটা ভাজা করবো সেটা কেটে রেখেছে। এখন এই মোচাটা নিয়ে বসতে হবে, এটা নিয়ে আমার মাথাটা পুরো আগুন হয়ে যাচ্ছে। আমাদের মতন গৃহিণীদের মাথা গরম করলে তো হবে না, আমাদের রান্না বান্নাটাও করতে হবে। সবাই বসে থাকবে দুপুরবেলা ভাত খাওয়ার জন্য। তো চলো কাটতে তো হবে, যতটা পারবো কাটবো, না হলে কালকের দেখা যাবে। মোচা আমি যখন নিয়ে আসি না একটু কেটে নিয়ে আসি জানো তো। ছোট যদি হতো না পুরো গোটাটাই আমি ভাপিয়ে নিতাম, তাহলে কাটলে আরও মানে কাটতে আরও সুবিধা হতো। কিন্তু এখন তো এত বড় মোচাটা গোটা সেদ্ধ করা একদমই সম্ভব না। যতটা পারছি এটা নিয়ে নেওয়ার চেষ্টা করছি। এটা দেখেই সকাল থেকে মাথাটা গরম, ভাবছিলাম কিছুই করবো না, শুধু ডাল ভাত করে রেখে দেবো, কিন্তু খেতে হলে তো করতে হবে, ভয় পেলে হবে না বলো। ভয় পেলে কি আর হবে আমাদের? বিয়ের আগে বায়নাগুলো খাটে মা বাবার কাছে, বিয়ের পরে সেই বায়নাগুলো আর খাটে না। তো চলো এগুলো কেটে নিই। আর মোচা কাটা তোমাদেরকে আর কী দেখাবো, তোমরা তো সবাই সবই জানো। ও শক্ত, এরকম করে একসাথে কিন্তু এগুলো সব বেরিয়ে যাবে। বাদ দিতে হবে, ভালো জিনিস খেতে গেলে খাটতে হবে। তো চলো মোচাগুলো কেটে নিয়ে মোচার তরকারিটা তোমাদের সাথে শুধু শেয়ার করব, আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম।
অবশেষে মোচা কাটা সম্পূর্ণ হলো। এবার রান্নাটা করে নেবো। আমি যেভাবে বানাবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বেশি কিছু রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর মোচা তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, মাছ দিয়েও বানানো যায়, চিংড়ি মাছ দিয়ে, আবার নিরামিষ নারকেল ছোলা সব কিছু দিয়ে বানানো যায়। নারকেল দিলে দেবনাথবাবু আবার খেতে চায় না, সেই জন্য দেখো আমি একদম নিরামিষই বানাচ্ছি, অল্প কিছু উপকরণ দিয়ে। মোচাটাকে নুন হলুদ জল দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো কেটে রেখেছি, সেগুলো ভাজা করে নেওয়ার পর একটা বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে রয়েছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে জলে গুলে রেখেছি। সেটাকে আলুর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যেই মশলাটা কষে গেছে তারপরে মোচা যে ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপরে ঘি, গরম মশলা, একটু চিনি দিয়ে ব্যাস, আমার রান্না কমপ্লিট।
দুপুরের মেনু আজকে তো তোমাদের সাথে বেশি একটা কিছু শেয়ার করতে পারিনি, আজকে ভীষণ তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই জন্য। এই দেখো লাউ দিয়ে মুগ ডাল বানিয়েছি, আর হচ্ছে ঢেঁড়স আলু ভাজা, আর হচ্ছে মোচার ঘন্ট, নিরামিষ একদম মোচার ঘন্ট। রান্নার ফাঁকে দেখো দুপুরবেলা কিন্তু ঠাকুর পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে।
দই আর রাবড়িটা বের করো, রাবড়ি
সোমবারে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কেন রোজ রোজ আর কি খাওয়া দাওয়া দেখাবো। আর কালকে দই বানিয়েছি, তা এখন ভাত খাওয়ার পরে একটু দই। মোচাটা কেমন হয়েছে বলো?
ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। আর মোচাটা করতে তো আমার জীবন বার করে দিয়েছে। মোচা আনবে না কোনোদিন, গোটা বলে দিলাম।
শোনো, গোটা নিয়ে এসে কেন বলতে পার বলতে তোমাকে, শোনো, ওটা বাসু দিয়েছে মোচাটা,
এই দেখো দইটা।
ওই মোচাটা বাসু দিয়েছে, বাসু লাউ আর মোচাটা, বুঝলে?
তুমি দই না রাবড়ি খাবে?
আমি রাবড়ি রাখবো এবারে, যার জন্য আমি ওটা কাটতে পারিনি আর, বুঝলে? নয়তো কেটে নিয়ে আসতাম তো মোচা আমি। ওই লাউটাও বাসু দিয়েছে। আর ওই ওই বাসু প্রত্যেক বছর যে ডাল দেয় না, বলছে দাদা এবছর প্রচুর ডাল হয়েছে এই মাঠে।
হুম, প্রত্যেকবারই দেয়। বাসু আমাদের দোকানে কাজ করে, তাই তো মাল দেয়।
হুম
ওই গ্রামের বাড়ি থেকে, ওদের বাড়ি যেন কোথায় দেব না।
লক্ষ্মীকান্ত লাইনে চরণে।
আর অনেকে জিজ্ঞেস করছে তুমি কি কাজ করো আর তোমার দোকানটা কোথায়, তুমি সেটা নিজের মুখে বললেই মানে সেটা ভালো হবে। দাও, ওরা দাদা ভাই বলে দেবে তার দোকানটা, দাদা ভাইয়ের দোকানটা কোথায়। আমি বললে হবে কি বল দেবনাথ, বলে দাও তো তুমি কি কাজ করো, তোমার দোকান কোথায়।
কি ফলে আসলে তুমি বলো সবাইকে তো আবার কি?
তুমি বলো না, আমি যাই বলি না কেন।
ও, আমার ফলের ব্যবসা, হোলসেলার, পাইকারি, যাদবপুর সুপার মার্কেট।
হুম,
খাবে আপনি খাবে কেন?
তোমরা সব শুনে না, আমি রাবড়ি শুনে নিয়েছো। এবার যখন আমি যাব আমাদের দোকানে তখন আমি সবাইকে দেখিয়ে দেবো, তাই তো? হোলসেলার থেকে যদি কোনো রকম মাল লাগে এই হোলসেলারকে কিন্তু তোমরা কমেন্ট, আমাকে কমেন্টে জানাবে, আমি বলে দেবো সব রকম ব্যবস্থা। যে কোনো অনুষ্ঠান বাড়িতে দেবনাথবাবু ফল সাপ্লাই দিয়ে দেবে, তাই তো?